এবছর ঈদ এবং বৈশাখের ছুটি একসাথে হয়ে যাওয়ায় অফিসের অধিকাংশ লোক ছুটিতে ছিল, এই জন্য ঈদ এবং বৈশাখ উপলক্ষে সেরকম কোনো আয়োজন অফিস থেকে করা হয়নি। কিন্তু সবাই ছুটি থেকে আসার পর 26শে এপ্রিল আমার অফিস থেকে মোটামুটি বিশাল আকারে ঈদ পুনর্মিলনী এবং বৈশাখী উৎসবের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আমরা প্রধান অতিথির আগমনের জন্য অপেক্ষা করছিলাম। প্রধান অতিথি অনুষ্ঠান স্থলে উপস্থিত হলে ফিতা কাটা এবং বাচ্চাদের আনন্দের মাধ্যমে তাকে স্বাগত জানানো হয়। অনুষ্ঠান স্থলের এক কর্নারে অনেক সুন্দর সুন্দর নাম, যেমন আমন্ত্রণ, নিমন্ত্রণ, ঘরোয়া, রসনা বিলাস, শিশু কর্নার, কাঁচা লঙ্কা, এইসব নামে বেশ কিছু স্টল স্থাপন করা হয়েছিল, যেগুলোতে মজাদার খাবার যেমন ফুচকা, চটপটি, হালিম, কাস্টার্ড, ফালুদা, বিভিন্ন ধরনের পিঠা, ডাবের পুডিং, সিঙ্গারা, জিলাপি, বাচ্চাদের কিছু খেলনা, অনেক কিছু স্থাপন করা হয়েছিল, যেগুলোতে সবাই অনেক মজা মজা করে খাবার খাচ্ছিল। তারপর আমাদের অভ্যন্তরীণ এবং বহিরাগত কিছু শিল্পীদের নিয়ে অনুষ্ঠিত হয়েছিল সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটি বিকাল থেকে শুরু হয়ে মোটামুটি রাত 8টা পর্যন্ত স্থায়ী ছিল। সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগের পর এই স্থানে নৈশভোজের মাধ্যমে আমাদের উক্ত অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। তো বন্ধুরা, দেরি করে হলেও আমাদের ঈদ পুনর্মিলনী এবং বৈশাখী উৎসব কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।